পৃথিবীতে অনেক শহর রয়েছে যেগুলো তাদের অদ্ভুত ও অনন্য বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। এর মধ্যে অন্যতম একটি শহর হল কোলমা ডি মেয়ারা, কমা ক্যালিফোর্নিয়া। কোলমা ডি মেয়ারা, কমা ক্যালিফোর্নিয়া। কোলমা শহরকে বলা হয় the city of the dead, কারণ এই শহরে জীবিত মানুষের চেয়ে মৃত মানুষের সংখ্যা প্রায় এক হাজার গুণ বেশি। কোলমা শহরে প্রায় এক হাজার পাঁচশো জন মানুষ বাস করে, কিন্তু শহরের বিভিন্ন কবরস্থানে প্রায় পনেরো লক্ষ মৃত মানুষ শায়িত আছেন। এই অদ্ভুত শহরের ইতিহাস বেশ চমকপ্রদ। উনিশশো সালের দিকে সান ফ্রান্সিসকোতে স্থান সংকুলান না হওয়ায় শহরের বেশিরভাগ কবরস্থান কোলমায় স্থানান্তরিত করা হয়। এরপর থেকে কোলমা কবরস্থানের জন্য বিখ্যাত হয়ে ওঠে। পুরো শহরে প্রায় সতেরোটি বড় কবরস্থান রয়েছে। কোলমার সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হল, শহরের বাসিন্দারা এই বাস্তবতাকে সহজভাবে গ্রহণ করেছে। তারা তাদের শহরকে গর্বের সাথে পরিচয় করিয়ে দেয় এবং "It is great to be alive in Colma" এভাবে কৌতুক করে। কোলমা আজও সেই প্রাচীন আমলের কবরস্থান এবং স্মৃতিস্তম্ভগুলোকে সংরক্ষণ করে রেখেছে। এমনকি এই শহরের দোকানপাট, রেস্তোরাঁ সবকিছুতেই মৃত্যুর ছোঁয়া রয়েছে। তবে সবকিছু যেন এক গভীর শান্তির আভা ছড়ায়। এই শহরে গেলে মনে হবে যেন এক অদ্ভুত শান্তিপূর্ণ পৃথিবীতে এসেছেন, যেখানে জীবিত এবং মৃত একসাথে সহাবস্থান করছে।